সকাল বন্ধুরা, kiron family তে সকলকে স্বাগতম। আর আজকে সব থেকে বেশি খুশি কেন হচ্ছি, কারণ একটা নতুন বছরের শুরু আজকের। আর এই ভিডিওটা কখন তোমাদের কাছে পৌঁছবে সেটা তো বলতে পারছি না। তো যাই হোক, সবাইকে বলবো আর আমার ভগবান রাধা গোবিন্দের কাছে একটাই জিনিস প্রার্থনা করব আজকের দিনে, যে 2023 সালকে সবাই বিদায় জানিয়ে 2024 সালে সবাই সুন্দরভাবে জীবনযাপন করো, সুন্দরভাবে দিন শুরু করো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই মাথা উঁচু করে বাঁচো, সুন্দরভাবে সুন্দর মন নিয়ে, এই প্রার্থনাই করব। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর সকালবেলা স্নান শেষ করে চলে এসেছি, এখন তো খুব ঠান্ডা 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 লাগছে, তো গায়ে এই জন্য চাদর দিয়ে নিয়েছি। তো চলো, আর মাইকের আওয়াজ আসছে বলতে আমাদের সামনেই তো স্কুল আর নতুন বছরে অনুষ্ঠান, তাই মাইকের আওয়াজ চলে আসছে। তো যাই হোক, সবার কাছে আজকের দিনে এই শুভ মুহূর্তে একটাই অনুরোধ করব, কারো ভিডিও দেখতে ভালো না লাগে কেউ স্কিপ করে দেখবে না, সবার কাছে এইটুকু অনুরোধ। তোমরা স্কিপ করে দেখলে আমরা যে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি সবটাই মাটি হয়ে যাবে। তো যাই হোক, চলো আর ভিডিওটা কি করি না করি তোমাদের দেখাতে থাকি, চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে সকাল হলেই তো রোদ লেগে যায় আমাদের এখানে। তো যাই হোক, রোদ যেমনই লাগে রোদ্দুর, আর উত্তরের হাওয়াও কিন্তু প্রচুর বয়। তো যাই হোক, আর গা থেকে চাদরটাই অলরেডি খুলে ফেলেছি। আর দেখো, তো আজকের 1 জানুয়ারিতে মনটা খুব ভালো লাগছে, সবার মন যেমন ভালো লাগছে, গোবিন্দকেও সাজাতেও খুব ভালো লাগছে। তাই কিরণের বাবাকে সকাল সকাল পাঠিয়ে এই যে দেখো ফুল নিয়ে চলে এসেছি, আজকে গোবিন্দকে সাজাবো। তো শুধু ফুল নয়, সঙ্গে বাজার মানে বাড়ির জন্য কিছু বাজার আছে, তো ভগবানের জন্যও কিছু আছে। তো তোমাদের ওইগুলো দেখাই, চলো বাড়িরগুলো দেখাবো না, এখন ভগবানেরগুলো দেখাবো। আর ঠাকুর পুজো করব, পুজো করা শেষ করে কিরণের বাবাকে খেতে দিতে হবে, আমরাও খাবো। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
দেখো এখানে আপেল নিয়ে এসছে, তো আপেল কয়েকটা আমি অলরেডি বের করে রেখে দিয়েছি ঠাকুরের জন্য, আর শশা বের করে রেখে দিয়েছি। আর দেখো এখানে তো এই যে মিষ্টি নিয়ে এসেছিলো আজকে 1 জানুয়ারি, তো ভেবেছিলাম ভগবানকে দিয়েই আমরা খাবো। তো কি বলবো, এই যে তোমাদের দেখা।
তোমার মুখ দেখাবো?
আর দেখো মিষ্টিগুলো ভেঙে গেছে,
তো এই মিষ্টিগুলো নিয়ে এসেছিলো সবাই দেখো। আর আমি ভেবেছিলাম ভগবানকে ভোগ দিয়ে তারপর বাড়ির সবাই খাবো, তো মেয়ে অলরেডি না জেনেই হাত দিয়ে ফেলেছে, তাই কি করেছি ভগবানের জন্য আলাদা করে নিয়ে এসেছি আবার। তো তোমাদের একটু দেখাচ্ছি, দেখে নাও বন্ধ। তো এই মিষ্টিটা আজকে নিয়ে এসছে, তো আমরা সবাই মিষ্টি মুখ করব, গোবিন্দকে দিয়েই মিষ্টি মুখ করব। তো গোবিন্দকে দেওয়ার আগে তোমাদের দেখাচ্ছি না, কিছু মনে করো না, গোবিন্দকে দেওয়ার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি। কারণ আমি জানি যে গোবিন্দকে সেবা দেওয়ার আগে মানে কাউকে দেখানো উচিত নয়, তো তাই যাই হোক আমি ভোগটা দিয়ে তারপর তোমাদের দেখা। এই যে দেখো আমি কয়েকটা আপেল এখানে তুলে রেখেছি, আর শশাও রেখে দিয়েছি, এখানে আছে পেপারে। আর ফুলগুলো দেখছো না, এখন তো শীতে সেরকম ফুল পাওয়া যায় না, তো কিরণী বাবা যখন ফুল নিয়ে আসে ঠাকুরকে সাজিয়ে দিই, আর বাদবাকি কিছু রেখে দিই। প্রত্যেক দিন এইগুলো তো দেওয়া যাবে। আর যেহেতু আজকের এই ফুলগুলো নিয়ে এসছে, সব রকম ফুল দিয়ে খুব ভালো করে আজকে ঠাকুরকে সাজিয়ে দিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো।
এই যা, ক্যামেরা করতে গিয়েই ভুলে গেছি কিরণের বাবা আজকের ওষুধ খাবে। আর প্রত্যেক দিন সকাল সকাল স্নান সেরে এসে কিরণের বাবাকে এই ওষুধ দিতে হবে। কিরণের বাবা কিছু অসুখে ভুগছে, সমস্যায় আছে, তো তাই জন্য অনেক ডাক্তার দেখানোর পর ও ঠাকুরের ওষুধ খাচ্ছে। এগুলো ঠাকুর মন্দির থেকে এসছে। তো আমি ওষুধটা অলরেডি ওকে রেডি করে দিয়ে দেবো। আর এই ওষুধের তো অনেক নিয়ম, এটা গঙ্গা জল দিয়ে ওকে বেটে দিতে হবে, সকালবেলা খাবে, তারপর ওষুধ খাওয়ার পর এক গ্লাস ভুসির শরবত খাবে, তারপর পাঁপড় মুড়ি খাবে। তো যাই হোক, এইগুলো খাওয়ার পর যে কোনো জিনিস ও খেতে পারবে, কিন্তু ওষুধ খাওয়ার আগে মানে খাওয়ার পর এই নিয়মগুলো ওকে করতে হবে। তো যাই হোক, সেই কারণে সকালবেলা ঠান্ডায় শীতে স্নান সেরে এসে ওকে ওষুধটা আগে রেডি করে দেই। আর ওদিকে কিন্তু ঠাকুর পুজোর কাজ শেষ হয়ে গেছে, আর তোমাদের দেখানো হয়নি। আর এতটাই ব্যস্ত আছি, আজকের আমি লাইভ করব, সেই কারণে একটাতে লাইভ করব। ছোটোবেলা সব কাজ তো এগোতে হবে। আর এদিকে বলো তো মেয়েরা সবাই তো স্কুলে চলে যায়, এতটাই সমস্যায় এখন পড়ে গেছি তো কি করব খুঁজে নিজেই পাই না। তাই আর আজকে কিন্তু বাড়িতে সেরকম কেউ খাবে না। তো চলো সঙ্গে থাকো।
তো চলো এখন কিরণের বাবাকে এই যে ওষুধটা দিয়ে আসি, চলো।
তো এরপর চলে এলাম জলখাবারের কাজে। তো কি করব, কটা পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর সঙ্গে কটা ডিম ভেজে নেব। আজকে কিন্তু আলু টালু ভাজার সময় নেই, কারণ তোমাদের আগেই তো বলেছি আমি আজকে লাইভে বসবো, একদিন ছাড়া আমি একটাতে লাইভে আসি। আর এই যে দেখো, মানে কি বলবো, ডিমগুলো নিয়ে এসে তাড়াতাড়ি করে নেব বলে আজকে ডিম নিয়ে চলে এসেছি। তো ডিমগুলো এখন ভেজে নেব। ডিম ভেজে চিপসগুলো আর কিরণে বাবার জন্য পাঁপড় ভাজতে হবে, কারণ কি বলো তো, পাঁপড়গুলো না ভাজলে ও পাঁপড় মুড়িটা আগে খাবে, তারপর অন্যান্য জিনিস খাবে। তো চলো ডিমটা রেডি করে ভেজে নিই।
দেখো বন্ধুরা আজকের কি করেছি, ডিম ভেজেছি আর পাঁপড় কটা ভেজে নিয়েছি আর দুরকম চিপস ভেজেছি। তো আমরা এখন মুড়ি খাবো আর কিরণের বাবাকে দিয়ে আসবো। তো চলো এখন। তো এখানে সব রেডি করে নিয়েছি আর কিরণ সোনা চলে এসছে, বায়না করছে কি খাবে, তো কোনটা নেবে ওকে দিয়ে দিই, কারণ ও খুশি, ওর খুশিতে সবাই খুশি। ও কাঁদতে শুরু করলে সবার মন খারাপ করবে, ও যেহেতু বাচ্চা ছোট। তো যাই হোক, কিরণের বাবাকে সর্বপ্রথম আমি মুড়ি আর একটু মিষ্টি দিয়ে দেবো। এখানে ডিম টিম দেবো না, কারণ ওর ওষুধের নিয়মটা ও খেয়ে নিক, তারপর ওকে আলাদা করে আবার খাবার দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পুরো স্কিপ করবে না।
তো এই যে দেখো কিরণের বাবা এই মিষ্টিটা নিয়ে এসেছিল, আর আজকের এই মিষ্টিটা
তো তোমাদের তখন দেখাইনি, এই মিষ্টিটা গোবিন্দ সেবার জন্য নিয়ে এসেছিল, তখন দেখাইনি, তো এখন দেখাচ্ছি। তো ওকে দিয়ে আসি, কারণ ছেলে মেয়েদের উপদ্রবে তো আর কি বলবো, ওকে দিয়ে আসি। আর ওর সঙ্গে ওই
ফার্স্ট টাইম পাঁপড় মুড়ি দিতে হয়, তো আমি পাঁপড় মুড়ি অন্য কিছু দিতাম, তো অন্য কিছু ও খেতে পারে, ফার্স্ট ওকে এইটা খেতে হবে। তো যাই হোক ও এখন এইটা খা, খেয়ে নিলে তারপর যাই হোক দিতাম। তো আমি
তো এই পাঁপড়ের সঙ্গে দুরকম মিষ্টি যে ছিল না, ওকে দিয়ে দিচ্ছি। তো এই মিষ্টিটা আর ওই মিষ্টিটা যে নিয়ে এসেছিলো তখন তো তোমাদের দেখিয়েছি, তো এই মিষ্টিটাও দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিক, তারপর ওকে ডিম টিম দিয়ে মুড়ি দেবো, মাখিয়ে দেবো, একটু মাখিয়ে না দিলেও খাবে না। তো চলো। তো শুধু কি এই কাজ করছি, তাড়াহুড়োয় অন্যদিকে দেখো ফুলকপি আলু এগুলো রান্না করব। আর কিরণের বাবা একটু বাড়াবাড়ি কাজ করে ফেলে জানো তো, খাওয়া দাওয়ার কাজ শেষ করে চলে এলাম। আমি বলি কেউ যখন খাবে না, আমার মা ছেলে যাই হোক একটা কিছু তৈরি করে খেয়ে নেবো আর একটা সময় লাইভে বসে যাব। কিন্তু কিরণের বাবা দেখো এই ছোটো মাছগুলো, আমি এমনিতেই এই মাছগুলো পছন্দ করি না, ছোটো মাছ আমি এমনিতেই খুব ভয় পাই গো, খাই না তেমন। তো তোমাদের একটা কথা আজকে জানিয়ে দিলাম। তো মাছগুলো তো রেডি করতে হবে আর রান্না করতে হবে, তো চলো। তারপর তাড়াহুড়োতে তোমাদের ভিডিও শেয়ার করা হয়নি, লাইভে বসে গিয়েছিলাম আর লাইভ থেকে উঠেই সন্ধেবেলা শুরু করে দিয়েছি, এখনও লাইভ চলছে, মিউট আছি। তো রান্না তো করতে হবে, সবাই তো খাবে। তো আজকে কি করব, একটু গুড় পিঠা করব। তো এটা গুড় পিঠা নয়, আজকের আমি চিনি পিঠা করব। অলরেডি আমি গুড় দেইনি, এটাতে চিনি দিয়েছি। তো যাই হোক আমি পিঠেগুলো রেডি করে আবারও একটা জায়গায় চলে যাব। তো লাইভ কিন্তু চলবে, আর লাইভ চলবে, আর লাইভ মিউট আছে। আর আমি এইগুলো রেডি করে আমাদের এখানে যে স্কুলে অনুষ্ঠান হচ্ছে তোমাদের বলেছিলাম, তো ওইখানে চলে যাব। আর কিছু যদি শেয়ার করতে পারি তো অবশেষে চলেই এলাম।
তো দেখো এটা আমাদের ওই স্কুলের সামনে, তো ফুলের দোকান ছিল, তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো, খুব ভালো লাগছিল, আর ফুল মানেই আমার খুব প্রিয়। তো চলো দেখতে থাকো। আর এখন স্কুল গেটে ঢুকবো। তো 1 জানুয়ারিতে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমার প্রিয় বন্ধুদের সঙ্গে না শেয়ার করে কি করে থাকি বলো তো? তো এই সুন্দর দিনে, সুন্দর সন্ধ্যায় সুন্দর জিনিসগুলো বন্ধুদেরকে একটু না দেখালে কি করে থাকি? আর সত্যি কথা বলতে এতটাই খুশি, এতটাই খুশি এই সুন্দর জায়গায় পৌঁছিয়ে। তো তোমরা দেখতে থাকো, পুরো স্কুলটা তোমাদের কিছুটা ঘুরে ঘুরে দেখাবো। আর একটা কথা বলি, আমি এখনও লাইফে আছি, আর আজকের লাইফটা আমার খুব খুব ভালো চলছে। তো লাইফটার টপও ভালো ছিল, এই জন্য টপটা উঠেছে এই অনুষ্ঠানে এসে। তোমাদের কি বলবো, তো একটা মোবাইলে লাইভ চলছে আর একটা মোবাইলে তোমাদের সঙ্গে ক্যামেরা করছি। তো দেখো আর দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তো আজকে চারিপাশটা সাজিয়ে সাজিয়ে সেজে রয়েছে, এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো। আর নাচ গান নাটক এসবের মধ্যে দিয়ে আজকের রাতটা যে এত খুশি আছি। আর এইদিকে দেখো, এই স্কুলে চলে আসতেই আমার লাইফটা এত ভালো চলছে, তোমাদের কি বলবো। তো যদি তোমরা থাকতে গো, তাহলে লাইফেই এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পারতে। তো চলো সঙ্গে থাকো, আর পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যতটা পারছি। তো ভিডিও ভালো লাগলে ভিডিওর পাশে থাকবে, অনেক অনুরোধ করছি তোমাদেরকে। তো থাকো, দেখতে থাকো, আর পুরো স্কুলটা তোমাদের একটু ঘুরে দেখাই। এক সাইডটা দেখাবো, আর এক সাইডে আমার খুব ভয় লাগছে, স্কুলটা অনেকটা এরিয়া নিয়ে আছে, তো আমার খুব ভয় লাগছে, ওই দিকটায় আমি যাব না। আর ওই দিকটা অলরেডি ফাঁকা, তো আমি যাচ্ছি না। তোমাদের এইটাই সামনেটাই আমি দেখাচ্ছি, কোনো দিন সুযোগ পেলে তোমাদের পুরো স্কুলটা আমি ঘুরে দেখাবো। এটা আমাদের বিদ্যাপীঠ হাই স্কুল।
তো দেখো তো বন্ধুরা, অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আজকের এই মঞ্চে নাটক, নাচ, গান অনেক কিছুই হচ্ছে। তো এখন কিন্তু অনেকক্ষণ অনুষ্ঠান চলবে, আর আমি লাইভটা শেষ করেছি, বাড়ির দিকে রওনা হব। তো চলো এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।